আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। সকালে উঠে যে বাসনপত্রগুলো মাজা ছিল, মানে রাত্রে মেজে রেখেছিলাম, এই স্ট্যান্ডটাই আমি এখানে উবুর দিয়ে রাখি। রাত্রে যত বাসনপত্র থাকে সেগুলো হচ্ছে মেজে উবুর দিয়ে রাখি, পানিটা ঝরে যায়। আর সকালের দিকে একদম শুকনা শুকনা বাসনগুলো আমি র্যাকে উঠিয়ে রাখতে পারি। তো এই জায়গায় অনেকটা পানি জমে আছে, আর সে পানিগুলো তাছাড়াও রাত্রেবেলা হয় না, তেলাপোকা তো থাকেই, ইঁদুর আসে, তো কত কিছু যে উৎপাত থাকে। যদিও বা পরিষ্কার করে রাখি, তবুও ওরা যে কোথা থেকে কি টেনে বেরো করে সেটা একমাত্র ওরাই জানে। তো অনেক কিছু টেনে বেরো করাবো, এই জায়গাটা আমি সকালে উঠে আগে পরিষ্কার করি, যেহেতু আমার রান্না করতে হয়। আর এই জায়গাটায় কাটাকুটাও করি, আলাদা করে কোনো চপিং বোর্ড আমি ইউজ করি না। আমার একটা চপিং বোর্ড ছিল, কিন্তু সেটা ওই যে আমার ভাই যখন দোকানের কাজ করতো, তো সেই মুহূর্তেও দোকানে নিয়ে গিয়েছে, কিন্তু আর আনেনি। আর পরেও যে আমি আর একটা কিনবো সেটাও কিন্তু হয়নি। তো সকালে নাস্তা তৈরি করা শেষ, রুটি আর আলু ভাজি করেছিলাম। তো আজকে বেশ কয়েকটা রুটি করা হয়ে গেছে, তো ভাবলাম যে ওটা বক্সে করে রেখে থুয়ে দিই। সারাদিন যখন যার যদি এক দুই পিস খেতে মনে চায় তখন দিব, নয়তো এই রুটিটাই সন্ধ্যার সময় টিফিন দিয়ে দেবো। মানে সবাই যখন নাস্তা করতে চায়, দেখা যাচ্ছে ওর সাথে একটু কিছু ডিম ভাজি করে দিলাম, তাহলে রুটিটা খাওয়া হয়ে যাবে, আর আমার আলাদাভাবে নাস্তা তৈরি করা লাগবে না। তো এদিক এখানে হচ্ছে আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছিল, যেহেতু ওর স্কুল বন্ধ আর সে কারণে হচ্ছে ও ঘুমিয়েছিল। আর এদিকে হচ্ছে ও উঠে যাওয়ার পর বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ওর সাথে সাথে দেখুন আমাদের পিকুও কিন্তু ঘুমাচ্ছিল, পিকুটা উঠে গেল। আর হচ্ছে সাইডে ওই যে ওর মতো আছে খেলা করছে। তো ও হচ্ছে একদম মানে আমাদের কোলের ভিতর ঘুমাতে ভীষণ ভালোবাসে। তো ওগুলো আমি হচ্ছে বেডের উপরে অনেকে দেখেছি যে বালিশ কাঁথা সুন্দর করে ভাঁজ করে দুই পাশে দুইটা দুইটা করে রেখে দেয়, বেডটা একদম টান টান করে রাখে। তো আমার দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমার আবার বেডের উপরে কোনো কাঁথা বালিশ রাখার ইচ্ছা হয় না।
একদম মানে বেডটা সিম্পল সমানভাবেই থাকবে, শুধু বিছানা চাদরটা থাকবে, এটা ভালো লাগে। আর তাছাড়াও আমার বাসায় আমি যদি বালিশটা রাখি, দেখা যাচ্ছে আমার মেয়ে এসে দুই তিনটা বালিশ সব একসাথে হচ্ছে এলোমেলো করবে, আর মানে পাঁচ মিনিটও সময় দিবে না বালিশগুলো দিয়ে আমার বেডটা একদম নোংরা করতে। এমনিতেই তো সারাক্ষণ বাসায় থাকে, শুধু মনে মনে ভাবি যে কখন ওই পাশের ফ্ল্যাটটা হবে আর কবে যে ঠিক হবে, ওই পাশের ফ্ল্যাটটায় কিছু কিছু জিনিস শিফট করে দেব। তো ওরা যেহেতু টিভি দেখে, টিভির রুমটা আমার আলাদা হয়ে যাবে, বেডরুম এবং টিভির রুম, তো সেই ক্ষেত্রে হচ্ছে একটু সুবিধা হবে। তখন আর দেখা যাচ্ছে এই যে বেড কভার মানে বেডশিট যেটা চেঞ্জ হয়ে যায়, দলা হয়ে যায়, ওই টেনশনটা থাকবে না। তো আমাদের ল্যাপটপটা নষ্ট হয়ে গিয়েছে, তো এখানে ল্যাপটপের ব্যাগের ভিতরে আমি অনেক কাজের জিনিসপত্র, ফাইল এটা ওটা রেখে দিয়েছি। আর হচ্ছে ল্যাপটপের যে তার ব্যাটারিগুলো ছিল সেগুলো গুছিয়ে রেখে দিলাম, যখন আবার কাজে লাগবে তখন আবার গুছিয়ে হচ্ছে সুন্দরভাবে বেরো করে দিতে পারবো। প্রথমে টেবিলের উপরের যে হচ্ছে ক্লথটা আমার পাতা রয়েছে, অয়েল ক্লথ মতো, না সরি টেবিল ক্লথ, তো এই টেবিল ক্লথটা হচ্ছে প্রথমে টেনে ঠিক করতে গিয়েছিলাম কিন্তু হচ্ছিল না। তারপর ভাবলাম না ওইটা একবারে উঠাই ফেলি, একবারে উঠিয়ে তারপর এটা সুন্দরভাবে করে হচ্ছে একটু সেট করে দিই। তো এখানে প্রথম যখন ফ্যান চালাচ্ছিলাম না তখন তো সুবিধাই হচ্ছিল, কিন্তু পরে গরম দেখে ফ্যান অন করার পরে এই যে দেখুন মানে এত পরিমাণে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যে এই হয়তো উড়ে উড়ে উঠে যাবে। তা যাই হোক, এটা হচ্ছে সুন্দর করে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আর একটু এলোমেলো করছি। ঘরের জিনিস কিন্তু একটু এলোমেলো করলে একটু সুন্দরই দেখায়, মানে মাঝে মধ্যে একটু এলোমেলো করাই উচিত, কিন্তু আমাদের তো কখনোই সম্ভব না, কেননা ফার্নিচার এদিক থেকে ওদিক ঘুরানো একদমই সম্ভব না। দুইটা দিন কোনো ঘরদোর ঠিকভাবে গোছাতে পারিনি, তো আমার ছেলে হঠাৎ করে এসে বলছে আম্মু আমাদের ঘরদোর কেন জানি একটু অন্যরকম লাগছে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম যে কেমনটা লাগছে, তো বলছে আমার মনে হচ্ছে যে আমি হচ্ছে অন্য কারো বাসায় চলে আসছি, মানে এলোমেলো রয়েছে তো এলোমেলো তো থাকে না তেমন একটা। তো বলছে আমি গ্রামের বাড়িতে চলে গেছি, আমার এমন মনে হচ্ছে, কোনো তাতে স্বস্তি লাগছে না। আসলে শরীরটা দুইটা দিন ভালো ছিল না, তো সেই কারণে হচ্ছে ঘর গোছাতে পারিনি। আর মন ভালো না থাকলে কোনো কিছুই হয় না। আমার ফার্মের যে মুরগিগুলো মারা গেছে আমার ভীষণ খারাপ লাগছে, আর এতটা মন খারাপ রয়েছে সেই অবস্থায় যে আমি ঘরদোর আবার গোছাবো কি একটু পরিপাটি তো একদমই যে অগোছালো সেটা নয়, তবে একটু সে যেভাবে গুছিয়ে রাখি সেভাবে আর কি নাই।
তো আজকে আমাদের নতুন ঘরে জানালাটা লাগালো, একটা তিনটা জানালা হচ্ছে লাগবে, দুইটা জানালা লাগানো হয়ে গেছে এর আগে, আর হচ্ছে একটা আজকে লাগালো। তো হচ্ছে এই কারণে ওইদিকে আমার হাজব্যান্ড মাপ নিয়ে ওইটা ঠিকঠাক করে ভাঙছে, আর উনিও আজকে বাসায় আছে, আজ ওনার ছুটি। তো যাই হোক, ওইদিকে হচ্ছে উনি কাজ করা শুরু করেছে, আর আমি এইদিকে একটু রান্নাঘরে অনেক কাজকর্ম করেছি। তো রান্নাঘরটা এতটা চ্যাটপ্যাট করেছিল, তো ওই রান্নাঘরের হচ্ছে ময়লাগুলো আগে পরিষ্কার করে আগে রান্নাঘরটা মুছে নিলাম, নয়তো হবে কি আমি ওই যে বারবার হাঁটবো আর বারবার কিন্তু হচ্ছে পায়ে লাগবে আর অস্বস্তি বোধ হবে। তো আগে থেকেই ঝামেলাটা মিটিয়ে নিলাম, মানে রান্নাঘরটা মুছে নিলাম। আর আমাদের যে দুইটা কাঁঠাল দেখিয়েছিলাম এর আগের দিনের ভিডিওতে, তো ওই দুইটা কাঁঠাল গ্রাম থেকে এনেছিল তো ঠিকই, অনেক শখ করে এনেছিল, কিন্তু খাওয়া যায়নি। মানে এতটা খারাপ কাঁঠালগুলো তো বলার মতো না। ভাবছি আটিগুলো ভালো হবে কি না, আটিগুলো অবশ্য এখনও খেয়ে দেখিনি কেমন, তবে যত্ন করে একটু ধুয়ে গুছিয়ে রেখে রাখতে পারলে যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি ভালো না হয় তাহলে ফেলে দেবো, আর রাখবো না। আসলে আগে না অনেক জিনিস আছে রেখে দিতাম, এভাবে হয়তো কাজে লাগবে, হয়তো কাজে আসবে, তো এভাবে করে অনেক জিনিস রেখে দিতাম। এই করে করে ঘরটাও বেশ নোংরা হয়ে যেত। এখন আর সেটা করি না, এখন যেটা দরকার সেটা ঘরে রাখি, আর যেটা দরকার নেই সেটা একদমই রাখি না, ফেলে দিই, যে পরে যখন দরকার হয় ম্যানেজ করে নিয়ে নেব। তো এইভাবে করেই রাখছি। আবার রান্নাঘরটা করার, উপরের তলায় রান্নাঘরটা করার ইচ্ছা আছে খুব, দেখা যাক কতদিনের মধ্যে রান্নাঘর, মুরগির ঘর এগুলো করতে পারি। মানে আমি হয় না যে আমি যদি একটা কথা বলি যে এটা করব অথবা অমুক দিন করব, তাহলে সেটা কিন্তু সেই দিন হয় না। তো সে কারণে হচ্ছে আগে থেকে কিছু বলি না এখন আর, যদি করতে পারি তাহলে তো দেখতেই পারবেন যে কতদূর কি করতে পারবো। আর এই মাসটা পরে মানে আর দুই মাসের মধ্যে আমার ঘরটা ঠিক করারও ইচ্ছা আছে। তো দেখা যাক, আগে থেকে তো কিছু বলতে পারছি না, ঠিক করব ঠিক করব তো বলছি অনেক দিন থেকে। তো হচ্ছে সে কারণে হচ্ছে কি দেখি করব কি করব না, ভিডিওতে দেখতে পারবেন। তো কাঁঠাল উঠিয়েছিলাম, তো যে পাত্রগুলো নোংরা ছিল সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে ছিংটাও সুন্দর করে মেজে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ফ্রিজে থেকে মাছ বেরো করে রেখেছিলাম সকালের দিকেই, মানে আমি ঘুম থেকে উঠে আগে মাছটা বেরো করি। আর আজ যেহেতু এই এইটা ওইটা কাজ করতে যে একটু সময় চলে গেল, মানে অনেকটা বেজে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। আর এখন যদি আমি হচ্ছে চুলায় যাই, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সেই সাথে আমার হচ্ছে যে চুলায় যে খড়ি দিয়ে রান্না করব, সে খড়িগুলাও কিন্তু ভিজা, ভিজা বলতে একদম নরম নরম হয়ে রয়েছে, ওই খড়িগুলা দিয়ে রান্না সম্ভব হচ্ছে না। আরও যেহেতু আমি হচ্ছে পাইপের চুলায় রান্না করি, সেই কারণে আরও সমস্যা হচ্ছে। চুলা ধরাতে গেলে আমার প্রায় হচ্ছে এক ঘন্টা মতো সময় লেগে যায়, কখনও দেড় ঘন্টাও লেগে যায়। তো এত নাজেহাল অবস্থায় আবারও হচ্ছে হাতে সময় কম আছে, তো আজকে ভাবলাম কারেন্টেই রান্না করি। এবার আমাদের কারেন্ট বিল যা এসেছে, আমার তো মাথায় হাত। কারেন্ট বিল এসেছে প্রায় দুই হাজার টাকা। এত পরিমাণে কারেন্ট বিল কিভাবে দিয়ে পারবো? মানে এই কারণে অনেকটা সেফে চলতে চাইলেও হচ্ছে না। যে পরিমাণে গরম পড়েছে তাতে তো ফ্যান একটা মুহূর্তের জন্যও বন্ধ করা সম্ভব না, একটা মিনিটও বন্ধ করা থাকে না। আবার এদিকে টুকটাক আমার যেহেতু গ্যাস নেই, এই যে সুবিধা অসুবিধা বুঝে আমাকে একটু কারেন্টে রান্না করতে হয়। তো এই এই কারণে হচ্ছে গ্যাসের যে বিলটা থাকে সেটা এবং কারেন্ট বিল দুইটাই একসাথে আসে। তো আমার হচ্ছে কারেন্টেই যেহেতু রান্না করি, তা কারেন্ট বিলটা একটু বেশিই আসে, তবে অন্যবারের তুলনায় এবার একটু বেশিই এসেছে। এদিকে একটা ঝামেলাও হয়েছে, মানে কারেন্টের যে বিল লিখে গিয়েছিল উনি হয়েছে কি আমাদের পনেরো দিনের বিল যেটা আমাদের এখনও পর্যন্ত ওঠেনি, সেই বিলটা অগ্রিম লিখেছে, মানে বেশি লিখেছে ইউনিটটা। তো সে কারণেই আমার এতটা পরিমাণে হচ্ছে কারেন্ট বিল এসেছে। তো আমার হাজব্যান্ড বললো এটা নিয়ে অফিসে যাবে, যে দেখা যাক ওনারা কোনো সমাধান করে কি না। তো টেনশনে আছি একটু যে কি হবে। আর একবার যদি ইউনিট আছে দুইশোর উপরে উঠে যায় তাহলে কিন্তু ইউনিট একে প্রতি বেশি দাম দেওয়া লাগে, মানে টাকা বেশি লাগে। তো অত কারেন্ট বিষয় আমি বুঝি না, যতটুকু বুঝি ততটুকুই আর কি বললাম। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি পুঁই শাকটা ঢেলে নিব। আর পুঁই শাক দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করছি। এইদিকে হচ্ছে একটা মুরগি মারা গিয়েছিল, আর আর একটা মুরগির হচ্ছে একটু দেখছিলাম অসুস্থ মতো, তো ভাবলাম এটাও মারা যাবে, সেটা আমি জবাই করে দিই। তো ওইটা জবাই করে দিয়েছিলাম। ওটা জবাই করে দিয়ে ওটা হচ্ছে একদম মানে একটা কবুতরের মাংসের মতো যেমন মাংস হয় অতটুকুই হয়েছে। তো ওই মাংসটা হচ্ছে রান্না করব। এই যে সেই ছোট্ট বাচ্চাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, ওর ভিতরে একটা আলু কেটে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ আছে কাঁচা ঝাল কুচিয়ে দিলাম। একটু কাঁচা ঝাল দিয়ে রান্না করব। আর কিন্তু এটার ভিতরে আমি কোনো বাটা মশলা দিচ্ছি না, গুঁড়ো মশলা দিয়ে রাঁধছি। এতটুকু হচ্ছে মাংসের জন্যে আবার আলাদা করে বাটা মশলা করতে ইচ্ছা করছে না।
তো আমার ব্লেন্ডারটা ঠিক করার ইচ্ছা ছিল অনেক, তবে এবার একদম মানে মন স্থির করে নিয়েছি এবার একটা ব্লেন্ডার কিনবো আর ওই ব্লেন্ডারটা ঠিক করে নিব। ওই ব্লেন্ডারটা আমার অনেক উপকারে আসে। হচ্ছে আবার যে ব্লেন্ডারটা কেনার কথা বলছি সেটাও অনেক কাজে দেয়, কিন্তু কোন কোম্পানির ব্লেন্ডার কিনবো এটা বুঝে আসছে না। আপনারা যদি জানেন যে কোনটা ভালো, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন তো আমাকে, কোন কোম্পানিটা ভালো এবং হচ্ছে কোনটা খুব ভালো কাজ হয়। তো এদিকে আমি হচ্ছে ঝালের গুঁড়া, তারপরে গুঁড়ো মশলা, গরম মশলা সমস্ত সব দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে এটাতে হালকাভাবে একটু ঝোলের পানি দিয়ে দেবো। আর যেহেতু বাচ্চা মুরগি তো সে কারণে সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, আর হালকা পাতলাভাবে রান্না করলাম। তো আজকের মতো এই রান্নাবান্নাই শেষ করছি, আর তো বেশি করব না। তো আপনাদের কাছে বরাবরের মতো একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওর কোথাও কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো এই তো এখানে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাতে চাপা দিব, দিয়ে হচ্ছে রান্নাবান্না শেষ। আর এরপরে আর কোনো ভিডিওটাও ঠিক করিনি, তো রান্নাবান্নার এই পর্যায়ে ভিডিওটাও শেষ করছি। আল্লাহ হাফেজ।